গুড মর্নিং বন্ধুরা, Sonar paribar এর এই দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে স্বাগত। তো ঘড়িতে দেখো এখন পাঁচটা কুড়ির মতন বাজে। তো আমার ঘড়িটা একটু পাঁচ মিনিট ফাস্ট আছে। বাইরেটা দেখো প্রচুর অন্ধকার। আর এই এখন থেকে শুরু হয় আমার সারাদিনের যুদ্ধ। যখন রাত্রে ঘুমাই তখন মনে হয় যেন সব কিছু শান্ত, কিন্তু মাথাতে আর একটা টেনশনও থাকে যে আবার সকালবেলায় উঠে আবার একটা যুদ্ধ শুরু করতে হবে। তো সেই ভেবেই প্রণাম করে ঘুমোই। সকাল থেকে উঠে এক নাগাড়ে চলতে থাকে সেই যুদ্ধ। আমি জানি প্রত্যেকটা বাড়ির গৃহবধূরই কিন্তু এই একই রকম যুদ্ধ থাকে বাড়ির প্রতি। এই যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ি। সকালে উঠেই আমার আগে টেনশন থাকে বেটুর স্কুলে যাবে, তো তার জিনিসপত্র, তার টিফিন, তার যা যা লাগবে, তার ড্রেস, সেই সব কিছু ভালো করে গুছিয়ে রেডি করে নেওয়া। রাত্রেও রেডি করে রাখা যায়, কিন্তু রাত্রেবেলা এতটাই ক্লান্ত হয়ে পড়ি তখন আর ভালো লাগে না। তো সেহেতু সকাল থেকেই আবার শুরু হয়ে যায়। সকালবেলা উঠে নিয়ে দেখো আমি ব্রাশ করে চা খেয়ে নিয়েছি, তারপরে লেগে পড়েছি ঘরের কাজে। দেখো এখানে একটা আমি মাটির ডিআইওয়াই বানিয়েছিলাম, যেটা কালকে বেটু বল মেরে ভেঙে দিয়েছে। আর দেখো রাত্রেবেলা এই অবস্থা ছিল এই রুমটার, কেননা আমি ডিআইওয়াই করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। এতটাই ক্লান্ত লাগছিল যেগুলো গুছিয়ে রাখারও সময় পাইনি। দেখতেই পাচ্ছ এখানে যত রকমের আর্ট পেপার, নানা রকমের কাগজ, কালারিং পেপার, কাঁচি, পেন্সিল, স্কেল, এইসবেরই দিয়ে আমি ডিআইওয়াই বানাতে খুব ভালো লাগে। আর ঘর সাজাতে প্রত্যেকেরই কিছু না কিছু শখের জিনিসপত্র থাকে, তো আমার এই সব জিনিসগুলো খুব ভালো লাগে, ঘর সাজানো, গাছ লাগানো, ডিআইওয়াই বানানো। তো দেখো বেটু এখনও কিন্তু ঘুমোচ্ছে। আমি চটজলদি করে ঘরের কাজগুলো আগে সেরে নিচ্ছি, ভালো করে জায়গাটা গুছিয়ে নিয়ে এখন ঝাঁট দিয়ে নিচ্ছি।
ছোটোবেলায় যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু বাড়ির কোনো কাজই আমাকে করতে হয়নি, সব কিছুই মাই করতো। কিন্তু মা চলে যাওয়ার পর থেকে পুরো একা, তারপর থেকে যেন জীবনযুদ্ধটা আরও কঠিন হয়ে গেছে। সব কিছু করতে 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 এখন আর কোনো কাজটাই আমার কষ্টের মনে হয় না। তো এখন দেখো বাজে ছটা পনেরো, বাইরে কিন্তু কুয়াশায় দেখো ভরে রয়েছে, অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু যখন সামনে থেকে আমরা দেখছি তখন কিন্তু প্রচুর কুয়াশা দেখা যাচ্ছে। এরপরে আমি বেটুকে তুলে দিয়েছি, কেননা এর থেকে দেরিতে উঠালে হয়তো স্কুল যেতে আর পারবো না। ওকে তুলে বাথরুমে বসিয়ে দিয়েছি, আর আমি এইখানে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। মশারি, ব্ল্যাঙ্কেট, তো দু দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে যেহেতু ঘুমাই, আরও অনেক কিছু থাকে দেখো, জলের বোতল থাকে, বেটুর খেলনাগুলো থাকে, সব কিছুই খাটের মধ্যেই থাকে, কেননা সব কিছু নিয়েই রাত্রেবেলা বেটু ঘুমাতে আসে। আর জলের বোতলটা রাখি কেননা রাত্রেবেলা অনেক সময় বেটু জল খাওয়ার জন্য ওঠে, তো সুবিধে হবে, রাত্রেবেলা আর নামতে হবে না, সেই জন্যই খাটের পাশে জলের বোতলটা রেখে দিই। এরপরে আমি ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে বেটুর সমস্ত কিছু খাবারগুলো আগে রেডি করে নেব। বেটু বাথরুম থেকে বেরিয়ে ব্রাশ করতে করতে আমার টিফিনটা হয়ে যাবে মোটামুটি। রোজ যে একই টিফিন দিই সেটা নয়, ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম টিফিন দেওয়ার চেষ্টা করি। কোনো দিন সিদ্ধ ডিম, কোনো দিনও ভাজা ডিম, তার সঙ্গে নানা রকম জিনিস থাকে। আমি স্কুলে যে ও টিফিনটা নিয়ে যায় সেটা একটু হালকা দিই, কেননা প্রথম প্রথম যখন ওকে বেশি ভারী টিফিন দিতাম ও কিন্তু পুরোটা কমপ্লিট করতে পারতো না, বা কোনো কোনো দিন ফেলে দিত। ও বাড়িতে এসে বলতো, মা আমার হাত থেকে টিফিনটা পড়ে গেছে। তো সেই জন্যই আমি ওকে কিন্তু বেশি ভারী কোনো টিফিন ব্যাগে স্কুলে নিয়ে যেতে দিই না। হয় বিস্কুট না হয় কেক, এইসবই বেশিরভাগ থাকে। আর আমি যতটা সম্ভব ওকে বাড়িতে খাবারটা খাইয়ে দিই, তো তাহলে ওর পেটটা মোটামুটি ভর্তি থাকবে। আর স্কুলে গিয়ে যখন ও বিস্কুট বা কেক একটা খাবে তখন কিন্তু ওর আর খিদে পাবে না।
তো আমি ওর জন্য সকালবেলা তিন চার রকমের টিফিন বানিয়ে নিই। দেখো এখানে ইপিও হয়ে গেছে, আর এখানে দুধটাও গরম করছি। দুধের সঙ্গে ও পিডিয়াশিওরটাও খায়। তো সেহেতু বুঝতেই পারছো মোটামুটি দুই থেকে তিন রকম যখন ও টিফিন করেই নেয়, তো স্কুলে গিয়ে আর অতটা খিদে পায় না। তার সঙ্গে কোনো কোনো দিন সকালেও বিস্কুট খায়, চকলেট খায়, তো এর ফলে আর ওর ক্যালোরিটার অভাব হয় না, আর খিদাটাও খুব একটা পায় না। আমরা দেখো এখন রেডি হয়ে গেছি। বাইরে দেখছি কুয়াশা যেন আরও নেমে আসছে। তো কি করা যাবে, বেরিয়ে পড়লাম বেটুকে সঙ্গে নিয়ে। গাড়ি নিয়ে চলছি আস্তে আস্তে। ক্যামেরায় মনে হচ্ছে যেন স্পিডে, যে আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কিন্তু এই কুয়াশার মধ্যে একদমই গাড়িটা স্লো চালাচ্ছিলাম, কেননা দশ মিটার দূর থেকে কিছু দেখা যাচ্ছিল না। সেই জন্যই আমি খুব আস্তে আস্তে গাড়িটা চালাচ্ছিলাম। সকালবেলা স্কুলে যাওয়ার সময় আমি একটু হাতে টাইম নিয়েই বেরোই, হাওয়াটা লাগে তো, সেই জন্য একটু ধীরে চালাই যাতে কোনো রকম অসুবিধে না হয়। বেটুকে ছেড়ে দিয়ে আমি দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে তো আরও আর একটা যুদ্ধের পর্ব থেকে যায়। গ্যাসটা মোটামুটি পরিষ্কারই ছিল, তো আমি যেহেতু ডিম ভেজেছিলাম, ব্যাটার দুধটা বানিয়েছিলাম, ইপি বানিয়েছিলাম, একটু নোংরা হয়েছিল, তার জন্য রান্না করার আগে আর একবার গ্যাসটা পরিষ্কার করে নিলাম। এরপরে শুরু হবে রান্নাবান্নার পালা। কি রান্না করব। প্রত্যেক দিন কিন্তু ভালো লাগে না, আর প্রত্যেক বাড়িরই মায়েদের কিন্তু একটাই এ থাকে যে প্রত্যেক দিন কি রান্না করবে, নতুন নতুন করে কি রান্না করে ছেলে মেয়েকে খাওয়াবে। সব মায়েদেরই হয়তো একই টেনশন থাকবে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের বাচ্চারা প্রত্যেক দিন একই বায়না করে না যেটা রান্না করো সেটাই খেয়ে ফেলে। তো আমি দেখো এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না দেখো শুরু হয়ে গেছে। এখানে বিনস আর আলু ভাজছি, আর এদিকে দুটো ডিম সিদ্ধ করতে বসিয়েছি, ডিমের কারি বানাবো বলে। তো ওগুলো আস্তে আস্তে রেখেছি যাতে আস্তে আস্তে হতে থাকে। তারপরে দেখো আমার জানলাতে, যেহেতু বক্স জানলা, তো বাইরের দিকটায় কিছু এরকম গাছ রয়েছে, মানি প্ল্যান্ট গাছ, ঝাউ গাছ, আরও অনেক কিছু গাছ আছে যেগুলোর আমি ঠিকঠাক নামই জানি না। তোমরা জানলে কিন্তু কমেন্ট করো।
সেই গাছগুলোতে প্রত্যেক দিন না হলেও, যেহেতু বর্ষাকাল আর শীতকালটায় অতটা জলটা প্রয়োজন পড়ে না, আর এখন দেখছি রোদটা তেমন একটা দেয় না, মাঝে সাঝে মেঘলাই করে থাকে, ওই জন্য সেই কারণে প্রত্যেক দিন জল দিতে লাগে না। কিন্তু গ্রীষ্মকালটায় মনে করে আমাকে রোজ কিন্তু জল দিতে হয়। তো এখন আমি কিন্তু প্রত্যেক দিন জল দিই না, দু তিন দিন ছাড়া ছাড়া জল দিলেই হয়। তো দু তিন দিন প্রায় হয়েই গেছে, ওই জন্য আমি জল দিয়ে দিলাম। আর যেহেতু বক্স জানলাটা রয়েছে, অনেক সময় ধুলো পড়ে যায়, ওই জন্য বক্স জানলাটাও ভালো করে ধুয়ে নিই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ডিমের কারি, বরব বিনস আলু ভাজা আর ভাত আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা এখানে এই বক্সটার মধ্যে রাখি, সেহেতু পাঁপড় ভাজাটার হাওয়া লাগে না এবং খাওয়ার সময় কিন্তু মুচমুচেই থাকে। বেটুকে স্কুল থেকে নিয়ে এসে খাবার নিয়ে বসে পড়েছি। সন্ধ্যাবেলায় তো আমার বরমশাই চলে এসেছে। তারপরে দেখো আমরা একটা মেলাতে এসেছি। এটা হলো শিল্প মেলা, যেটা মেদিনীপুরে বিদ্যাসাগর হলে বসেছিল, তিন চার দিন ছিল কিন্তু। দেখো এইখানে যে এই যে ফটোগুলো খুব দারুণ। আমার মনে হয় এগুলো বাড়িতে তেমন একটা নয়, বড় বড় হোটেলের রিসেপশনে যেগুলো দেখা যায় সেই রকম টাইপেরই ফটো এগুলো। বেটু এখানে ঘুরে ঘুরে ফটো দেখছে। অনেকে হয়তো বাড়িতেও রাখে, আমার ঠিক জানা নেই, কিন্তু আমি বেশিরভাগ রেস্টুরেন্টের রিসেপশানগুলোতেই এরকম ফটো দেখে থাকি। কি দারুণ লাগছে না ফটোগুলো। এই যে কৃষ্ণ, আর সব ফটোগুলোই মোটামুটি ভালো, কিন্তু ওই যে কৃষ্ণের রথে চড়া এই ফটোটা অর্জুনের সাথে, এই ফটোটা যেন খুব দারুণ লাগছিল সামনে থেকে। তো যাক, মোটামুটি মেলাটায় আমরা ঘুরলাম, কিছু কেনাকাটাও করেছি, কিন্তু আমরা একটা মোমবাতি কিনলাম। সেই মোমবাতিটা কিন্তু আমাদের ঠকিয়ে দিল। বলেছিল মোমবাতিটায় নাকি জ্বালালে ঘরে খুব সুন্দর গন্ধ হবে, কিন্তু বাড়িতে এসে যখন জ্বাললাম দেখলাম মোমবাতিটায় তেমন একটা গন্ধ নেই। জানা ছিল না, তাই ঠকে গিয়েছি। এর পরের বার থেকে আর হয়তো কিনবো না এরকম জিনিস। তো যাই হোক, মোটামুটি মেলাটা কিন্তু খুব ভালো ছিল। এখানে আমি জিনিসপত্র দেখছি যে কোনটা কি কিনবো, কিন্তু দেখো আমরা অনেকেই মেয়েরা এখানে দোকানে জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করছি, কিন্তু দোকানদারই ছিল না। দোকানদার টিফিন করতে গিয়েছিল, তাই একটু কিন্তু কিন্তু বোধ লাগছিল। আমি সব জিনিসটাতে হাত দিতে চাইছিলাম না।
তো বরমশাই বলল, তুমি দেখো না, দোকানদার ঠিক চলে আসবে। পাশের মহিলাও বললেন, হ্যাঁ হ্যাঁ দেখো। বরমশাই ক্যামেরা করে দিচ্ছিল। সারাদিন যতই খাটাখাটনি করি, সন্ধ্যাবেলায় যখন বরমশাই এরকম ঘুরতে নিয়ে আসে তখন কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়। আর এই শীতকালে মেদিনীপুরে কিন্তু নানান জায়গায় নানান রকমের মেলা লেগেই থাকে। যারা মেদিনীপুরে থাকো তারা তো জানবেই, কলেজ মাঠে, বিদ্যাসাগর হলে নানা রকমের মেলা তো লেগেই থাকে। দুদিন তিন দিন ছাড়া ছাড়াই কিন্তু প্রচুর মেলা হয়। আর বেটু এখানে জেদ করে উঠে গেছে খেলবে বলে দোলনাটাতে ঝাম্পিং ঝাপাং করে। তো যাই হোক, ও খেলুক। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যাওয়ার আগে তোমাদের বলে যাই, যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে প্লিজ একটা লাইক করে দিও আর পাশে থেকো। আজকের মতন চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। আর আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার সফলতার সিঁড়িতে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা সকলে ভালো থেকো। টাটা।